হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরা যাচ্ছি হচ্ছে আজকে সারিঘাটে। আমার সাথে আছে হচ্ছে জাহিদ হাসান রহিম ভাই। আমরা বর্তমানে যে জায়গায় দাঁড়িয়ে আছি এটার নাম হচ্ছে দোলাইপাড়। তো আমরা এখান থেকে যাত্রা শুরু করতেছি। আমরা বাইকে যাচ্ছি আজকে সারিঘাটে। তো আপনারা যদি ঢাকা থেকে যেতে চান তাহলে এই রোডে যেতে হবে। রোডটা দেখায় দেন তো জাহিদ ভাই। আমার পেছনে হচ্ছে যাত্রাবাড়ি, সামনে হচ্ছে জুরাইন। তো আমরা যদি সারিঘাট মাওয়া রোড আর কি, যেটা আমরা যদি সারিঘাট যেতে চাই তাহলে এখান থেকে দোলাইপাড়ের এই রাস্তায় যেতে হবে। এই রাস্তা দিয়ে তারপরে যেতে হবে জুরাইন হয়ে। আর আপনারা চাইলে যে কোনো বাহনই এখান থেকে যেতে পারবেন। আর আমরা আজকে যাচ্ছি হচ্ছে বাইকে। আর গাইজ, আমরা যাচ্ছি হচ্ছে কেরানীগঞ্জ সারিঘাট। তো কেন যাচ্ছি, ও জায়গাটা আমার ভীষণ পছন্দ হয়েছে। এর আগেও আমি একবার গিয়েছিলাম। ওখানে কি আছে অ্যাকচুয়ালি, ওইখানে রাঙামাটির মতো একটা হ্যাঙ্গিং ব্রিজ পাবেন, তারপরে আপনার নৌকা ভ্রমণের সুবিধা আছে, তারপরে একটা রেস্টুরেন্ট আছে, প্লাস মনে করেন কাশবনের সুবিধা। মনের মানুষকে নিয়ে যদি ঘুরতে চান তাহলে অবশ্যই জায়গাটা আমি বলবো যে ভীষণ ভীষণ সুন্দর, আমার খুব ভালো লেগেছে। তো আমি ভাবলাম যে আপনাদের জন্য একটা ভিডিও করি যাতে সুবিধা হয়, আপনারা ওখানে যেতে পারেন। তো চলুন কথা না বাড়িয়ে আমরা যাত্রা শুরু করি।
I've seen a lot of change, been through a lot of pain. Some things are not the same as they were a year ago. But all will be okay, I move on each and every day. The past is where it stays, way back a year ago. I've changed for the better this time. I thought I would never be fine. I strive just to say I'm alright. And for the
Postogola bridge, যেটাকে জুরাইন ব্রিজ বলা হয়, এই ব্রিজ অলরেডি পার হয়ে গেছি। তো আপনারা যদি সোজা যান সেটা মাওয়া রোড, কিন্তু আমরা সারিঘাট যেতে হলে বামে যেতে হবে। আমরা এখন বামে যাব। এই যে ইনসাফ বাজার যেটা লেখা আছে এদিক দিয়ে বামে যাচ্ছি। আপনারা যদি পার্সোনাল গাড়ি দিয়ে আসেন তাহলে তো কোনো কথাই নেই। যদি পার্সোনাল গাড়িতে না আসেন, ভেঙে ভেঙে আসেন, তাহলে আপনারা এখানে এসে পোস্তগোলা ব্রিজ পার হয়ে এখান থেকে আবার অটো নিতে হবে সারিঘাটের উদ্দেশ্যে। অটো আপনি রিজার্ভও নিতে পারেন অথবা আপনারা লোকালিও আসতে পারেন। লোকাল যদি আপনি সিএনজি বা অটো দিয়ে যান তাহলে তারাই।
Even when you feel low, you can still go. Even when you feel slow, you can still go. Even when there's no hope, you can still go. I never answer to no, man, I still go. Go, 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 yo, go, go, go. Hustle hard, hustle every single day. I'll be making moves till I'm buried in my grave. To the system, I don't wanna be.
সারিঘাটে এখানে গাড়ি পার্কিং করার ব্যবস্থা আছে, আমরা চাইলে গাড়ি পার্কিংয়ে রাখতে পারবো অথবা নিজ দায়িত্ব রেখে দিতে পারবো। আমার সামনে হচ্ছে কাশফুল গার্ডেন রেস্টুরেন্ট। তো সেই কাঙ্ক্ষিত হ্যাঙ্গিং ব্রিজ, যেটা হচ্ছে আপনার কি বলে রাঙামাটির মতো একটা ভাব আছে বা লুক আছে। আর এ পাশে আরেকটা রেস্টুরেন্ট আছে, জোয়ার বাটা রেস্টুরেন্ট। এটার ভিতরেও আপনারা চাইলে বসতে পারবেন, বসার ব্যবস্থা আছে। আর আমার বামে আরেকটা রেস্টুরেন্ট আছে, এটার নাম হচ্ছে CP 5 star. এখানেও আপনারা চাইলে বসে খেয়ে ফুচকা বা অন্য কিছু খেতে পারবেন। যাই হোক, তো আমরা পরে খাবো সিদ্ধান্ত নিলাম। সারি সারি নৌকো বাঁধা ঘাটে, তো চলুন মনের আনন্দে নৌকো ভ্রমণ করি। গাইজ, এখন আমরা আছি হচ্ছে নৌকা ভ্রমণে। যাই হোক, তো আমি মাঝি হয়ে গেছি।
তা বলি, তোমার ভাড়া কত?
সব সখীরে পার করিতে নেব আনা আনা, তোমার বেলায় নেব সখী তোমার কানের সোনা সখী গো। ও আমি প্রেমের ঘাটের মাঝি, তোমার কাছে পয়সা নেব না। ও সুজন সখী রে, প্রেমের ঘাটে পারা পারে তারা দরি নাই, মনের বদল মন দিতে হয়।
প্রেমের কথা জানি না, মনের বদল করি না, পারের কড়ি লইবা যদি না।
ও সখী ঋণী থাকো কড়ি লব না, থাকো সখী ঋণী থাকো কড়ি লব না সখী গো। ও আমি প্রেমের ঘাটের মাঝি, প্রেম ছাড়া প্রাণে বাঁচি না। সব সখীরে পার করিতে নেব আনা আনা, তোমার বেলায় নেব সখী তোমার কানের সোনা সখী গো। ও আমি প্রেমের ঘাটের মাঝি, তোমার কাছে পয়সা নেব না।
গাইজ, আমি যখন নৌকোতে উঠি তখন ছিল দুপুর, তাই নৌকোর সংখ্যাও কম ছিল। আর এখন হচ্ছে বিকেল, সবাই নৌকোতে আছে। আর মনে হয় যেন নদী তার যৌবন ফিরে পেয়েছে। পরিবেশটা অনেক সুন্দর। উপরে হ্যাঙ্গিং ব্রিজ, নিচে নৌকো চলছে সারি সারি।
পেছনে হচ্ছে কাশবন আর সামনে হচ্ছে বৃক্ষ, সুন্দর বাতাস, মানে পরিবেশটা এক কথায় অসাধারণ। যদি আপনারা না আসেন তাহলে এই পরিবেশটা আসলে বুঝতে পারবেন না কতটা সুন্দর। এখানে যে শুধু মনের মানুষকে নিয়েই ঘুরতে আসে এরকম না, সবাই ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিকেও নিয়ে ঘুরতে এসেছে অনেকেই। খুবই খুবই বলবো যে খুবই পরিবেশটা খুবই সুন্দর, আপনারা অবশ্যই আসবেন। আর আপনাদের আসার জন্যই আমার এই ভিডিওটা করা মূলত। আমার পরিবেশটা অনেক ভালো লেগেছে।
এই যে খেলারা গুল্লেখা খালি আসেন।
দেখেন অনেকেই আবার এই মনোরম পরিবেশে বসে মাছ ধরতেছে, এই পাশে গোসল করতেছে অনেকেই।
তুমি আমার মনের পান সুপারি, ডাঙায় তুমি থাইকো না, দূরে দূরে রাইখো না, ডাঙার ঝিনুক জলে আইলে আর কিছু চাই না।
তুমি ডুব দিও না জলে কন্যা, ঝিনুক খুঁজে পাইবা না, মুক্তা তাতে রইবে না, এই ঝিনুকের মাঝে তুমি মুক্তা খুঁজে দেখো না।
তো গাইজ পরিবেশটা অনেক সুন্দর। নৌকা চালাতে চালাতে আমার ক্ষুধা লেগেছে, তো এখন যেতে চাই হচ্ছে রেস্টুরেন্টে। তো নৌকা থেকে বিদায় নিতে চাই। আপনারা তো দেখলেনই, অবশ্যই এখানে আসলে নৌকাতে উঠবেন, ভালো লাগবে। তো গাইজ আমরা যাচ্ছি কাশফুল গার্ডেন রেস্টুরেন্টে। তো চলুন, অনেক ক্ষুধা লেগেছে। আর আমার সামনেই দেখতে পাচ্ছেন হ্যাঙ্গিং ব্রিজ, যেটা রাঙামাটির হ্যাঙ্গিং ব্রিজের মতো অনেকটা লুক আছে। তো অসম্ভব সুন্দর, নিচে নদী, উপরে হ্যাঙ্গিং ব্রিজ, নিচে নৌকো চলতেছে, পরিবেশটা অনেক সুন্দর। তো আমি ভিতরে অলরেডি পৌঁছে গেলাম। এখানে আজকে অনেকেই ঘুরতে এসেছে। তো আমি ভিতরের পরিবেশটা আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। কেউ কেউ এখানে মনের মানুষকে নিয়ে ঘুরতে এসেছেন, কেউ বা আবার ফ্রেন্ডস এন্ড ফ্যামিলিদের সাথে এসেছেন। অনেক সুন্দর, ভিতরে বসার জায়গার ব্যবস্থা আছে, আর বাইরের লুকটাও অনেক সুন্দর। আমি রুফটপে যাওয়ার চেষ্টা করতেছি, ওখান থেকে আপনাদেরকে ভিউটা দেখিয়ে দিলে অনেক সুন্দর দেখাবে। দেখুন গাইস, অনেক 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 সুন্দর, অনেক।
এপাশে আপনাদের জন্য দোলনার ব্যবস্থাও আছে, আপনারা চাইলে দোলনাতেও বসে দোল খেতে পারবেন।
এখন আমরা আসি হচ্ছে কাশফুল রেস্টুরেন্টে। তো এখানে কিছু আমরা ফুড অর্ডার করেছি অলরেডি, আমরা চেক করে আপনাদেরকে জানাবো কোনটা কেমন। তো আমরা কি কি অর্ডার করলাম সেটা বলে দিচ্ছি। আমরা ফার্স্টে যেটা করেছি সেটা হচ্ছে Mexican Subway grill chicken, then হচ্ছে রেগুলার চিকেন বার্গার। আর আমরা এই পাশ থেকে করেছি হচ্ছে সেট মেনু। সেট মেনুটা নিলাম এই কারণে যে আপনারা চিপ রেটের মধ্যে সব জায়গায় সেট মেনুটা একটু কম দামের মধ্যে থাকে এবং ভালো জিনিস পাওয়া যায়। সো এটা আসলে টেস্ট কেমন হয় সেই জিনিসটা জানার জন্য একটা সেট মেনু নিয়েছি। এটার মধ্যে আছে হচ্ছে fried rice, fried chicken, crispy vegetable, আর আমরা চকলেট মিল্কশেক দিয়েছি একটা, আর হচ্ছে লাসি সুইট যেটা, এটা করেছি একটা। কারণ হচ্ছে সবগুলো থেকে আমরা একটা একটা করে চেক করতে চাই আসলে কেমন। আর আমরা নর্মাল কোকটা অর্ডার করেছি, এটা তো সব জায়গায় পাওয়া যায়। আর আপনাদের সুবিধার্থে মেনুটা পিক আকারে পুরোটা স্ক্রিনের মধ্যে দিয়ে দিব, যাতে আপনাদের সুবিধা হয় কোনটার প্রাইস কীরকম, আসলে ওই প্রাইজের মধ্যে রিজনেবল প্রাইসটা আছে কি না, ঠিক আছে, এটা আপনারা বুঝতে পারবেন। তো ঠিক আছে, আমরা চেক করার পরে বাকিটা বলবো। আর সিনারিটা অনেক সুন্দর, অনেক সুন্দর, একটু ভিউজটা দেখা দাও।
হাতে হটতো তুলনামূলক যাই হোক।
গাইজ, আমাদের খাবার চলে এসেছে, ফ্রাইড রাইস, স্যান্ডউইচ, বার্গার। আমরা চেক করে এখন জানাবো কোনটা কেমন। তো ফ্রাইড রাইসটা আসলে ঝরঝরা, কিন্তু কোনো স্মেল নেই এবং প্রাইসটা একটু বেশি মনে হয়। আর স্যান্ডউইচটা ভালো, এটা আপনারা নিতে পারেন, কিন্তু বার্গারের প্রাইসও বেশি, 170, বাট বার্গারটা খেতে ভালো লাগেনি। আমাদের খাওয়ার পর্ব শেষ, তো আমরা রেস্টুরেন্ট থেকে চলে যাচ্ছি। যাওয়ার আগে আপনাদেরকে একবার দেখিয়ে দেই লাস্ট মুহূর্তের পরিবেশটা।
Bye bye restaurant. তো গাইজ চলুন আমরা চলে যাচ্ছি কাশবনে। এক পাশে মাঠ, অন্য পাশে কাশবন। আকাশটা উজ্জ্বল, পরিবেশটা অনেক সুন্দর। কাশবনের মাঝখানে রাস্তাও আছে। এটা হচ্ছে আমার পেছনের সাইড রেস্টুরেন্ট ও নদী, আপনারা দেখতে পাচ্ছেন। একটু পরে কাশবনের লোকে লোকারণ্য হয়ে যাবে, তখন আলাদা একটা পরিবেশের সৃষ্টি হবে। কাশবনে আপনারা চাইলে বসে ফুচকা খেতে পারবেন, সেই ব্যবস্থাও রাখা হয়েছে।
মাঝে মধ্যে আসে, একটু আলো আসে।
তুই রাজি তবু কেন বাহানা হায়, তোর চোখের কাজলে হায়।
সবাইকে বিদায়, আল্লাহ হাফেজ। সবাই আসবেন, ভালো থাকবেন।
আসলে কেউ যদি হঠাৎ করে আসতে চায় ঢাকার আশেপাশে, খুব দ্রুত আসতে চায় 1-1.5 ঘন্টা সময় নেওয়ার জন্য, তাহলে চলে আসতে পারে সারিঘাট। আমি মোহাম্মদ আনিসুর রহমান, ঠিক আছে, একটা অনলাইন বিজনেসের সাথে জড়িত আছি। আমার পেজের নাম রাঙাছোয়া। আর আপনারা চাইলেই ঘুরতে আসতে পারেন, এখানে খাবারের ব্যবস্থা আছে, সব কিছু আছে, নৌকা আছে, খুব ভালো মানে।
আর রিফ্রেশমেন্টের জন্য এই জায়গাটা খুবই ভালো। আমি প্রিয়াঙ্কা, আজকে ওভারঅল ভিডিওসের মধ্যে আমিও পার্টিসিপেশন ছিল আমার। সো আপনাদের জন্য রিফ্রেশমেন্টের যদি কারো আসতে ভালো লাগে তাহলে এটা best place।
Okay guys, bye bye. আমি বাইজিদ হোসেন রানা আপনাদের।